করিমগঞ্জ লোকসভা আসনে ভোট গণনা পর্বে মঙ্গলবার সকাল থেকেই প্রবল প্রতিদ্বন্দ্বিতা পরিলক্ষিত হয়। দিনভর চলে হাড্ডাহাড্ডি লড়াই। সন্ধ্যা গড়িয়ে যাওয়ার পরেও উভয় প্রার্থী জয় পরাজয় নিশ্চিত হয়নি। তবে শেষ পর্যন্ত জয়লাভ করতে সক্ষম হলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালাহ। প্রসঙ্গত, এদিন সন্ধ্যা পর্যন্ত করিমগঞ্জ জেলার ভোট গণনা প্রায় সম্পন্ন হয়। এরপর হাইলাকান্দি জেলার ফলাফল প্রকাশ কিছুটা সময় সাপেক্ষ হলেও সব মিলিয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সাক্ষী হন করিমগঞ্জ আসনের ভোটাররা। বিজেপি প্রার্থী কৃপানাথ মালাহ ও কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শেষে জয়লাভ করেন কৃপানাথ মালাহ। এক কথায়, বরাক উপত্যকা সহ গোটা রাজ্যের চোখ ছিল করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফলের দিকে। তবে গণতন্ত্র নির্বাচনে জয়ই শেষ কথা, আর শেষ মুহূর্তে জয় হাসিল করলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালাহ।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মালার উপর বিশ্বাস রেখে ভোটদান করেছেন। আর অনেকে যেটা বলছিলেন যে অনেক কল্পনা আছে, করিমগঞ্জ লোকসভা সমষ্টি ভারতীয় জনতা পার্টির দ্বারা জেতা সম্ভব হবে না, সেই কল্পনা, সেই বক্তব্যকে ভুল প্রমাণিত করে করিমগঞ্জ লোকসভা সমষ্টির সাধারণ জনগণ ভারতীয় জনতা পার্টির উপর আশীর্বাদ বর্ষণ করেছেন। তার জন্য সকল স্তরের জনসাধারণকে দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আসামের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। ওনার প্রচেষ্টা, ওনার নেতৃত্ব, যার জন্য সম্ভব হয়েছে করিমগঞ্জের এই আসন, যেখানে আমরা প্রায় 2 লক্ষ ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির মূল যে ভোট ব্যাংক, সেখানে আমরা পিছিয়েছিলাম। আমি শ্রদ্ধা জানাই করিমগঞ্জের সকল স্তরের বরিষ্ঠ নাগরিক যারা আছেন, যারা ভারতীয় জনতা পার্টির উপর বিশ্বাস রেখেছেন। আমি কৃতজ্ঞতা জানাই করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে আমাদের দুজন বিধায়ক, বিশেষত কৃষ্ণেন্দু পাল এবং বিজয় মালাকার, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে মূল জেতার যে অঙ্ক যেটা, সেই ম্যাজিক ফিগারে ওনারাই নিয়ে গেছেন। এই দুই বিধানসভা সমষ্টি থেকে আমরা 1.5 লক্ষেরও উপর, প্রায় 1,52,000 ভোটের ব্যবধান তৈরি করে দেওয়া সম্ভব হয়েছে। আমি ওই দুই বিধানসভা সমষ্টির জনগণকে কৃতজ্ঞতা জানাই, উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির জনগণকে কৃতজ্ঞতা জানাই। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে অনেকে বলছিলেন যে ভারতীয় জনতা পার্টি এই ভোট পাবে না, প্রায় 55 থেকে 60 হাজার ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি। ওখানকার জনসাধারণকে ধন্যবাদ জানাই। আর নিশ্চিতভাবে হাইলাকান্দি জেলার শ্রদ্ধেয় জনসাধারণ, যদিও হাইলাকান্দিতে ওনারা বলবেন, আমার বলার অধিকার নেই হাইলাকান্দি, তারপরে এই লোকসভা সমষ্টির পক্ষ থেকে হাইলাকান্দি জেলার সকল জনসাধারণকে ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধু এবং সকলকে আমরা কৃতজ্ঞতা জানাই। ফলাফল বেরোতে অল্প বাকি আছে, আনুষ্ঠানিক ঘোষণা হতে কিছু বাকি আছে, তবে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ লোকসভা সমষ্টি জিতছে, সেটা ইতিমধ্যে নিশ্চিত হয়ে গেছে। আর তার জন্য আবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
बहुत सारे वोट आपने पाया, क्या बोलना चाहते हैं?
नहीं, देखिए, वोट तो मैंने पहले ही बोला था कि बहुत लोगों ने बहुत अच्छे से मुझे दुआ दिया है, आशीर्वाद दिया है लोगों ने, और मैं ग्रेटफुल टू देम। মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যে মানুহে ইমান কম দিনৰ মাজতে ইমান ভোট মোক দিছে। নিশ্চয় মই তেওঁলোকৰ ওচৰত ঋণী থাকিম। মই গোটেই কৰিমগঞ্জবাসীক মই আৰু হাইলাকান্দিবাসীক মই
মুসলিমরা প্রথমবার উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছেন।
না, এটা শোনেন, এখন কাকে কি দিছে না দিছে এটা এখন পর্যন্ত বলা মুশকিল। ভোট কে কাকে দিছে এটা সেক্রেট ব্যাপার। ব্যাপার হয়েছে এখন কে হারলো কে জিতলো এটাও পাবলিকের অপিনিয়ন। আমি মানতে লাগবে, এটা সম্মান করতে লাগবে। মানুষ এটা দিয়েছে রায়, যেটা দিয়েছে সম্মান করতে হবে। গতিকে মানুষের রায়, পিপলস রায়, আমি এটা মানে নেব।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা একজন জয়ী একজন বিজয়ী, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক বিষয়।
বেচারা একজন হারবে একজন জিতবে, এটা কোনো কথা না। ফাইট করেছি, গণতন্ত্রে ফাইট করেছি, মানুষের ভোট দিয়েছে, ওনাকে বেশি করেছে, ভালো করে।
আপনি কি মনে করেন যে আপনার ভোটে কি মানে করা উচিত ছিল?
না, আমি মনে করি না we did my level best, whatever is possible on my part I did.
তবু অনেক অনেক ভোট পেয়েছে।
অনেকে করেছি তখন হয়তো সময় বেশি পাইলে, আমি তো খুব লাস্ট থেকে ডিসিশন খুব লাস্টে হয়েছে, তো সুতরাং এটা কাউ আমি মনে করি না এটা কোনো ব্যাপার যে কম সময়ের মধ্যেও কিন্তু মানুষের যথেষ্ট আমাকে অ্যাকসেপ্ট করেছে। আর আমি মোটামুটি একটা আশাবাদী ছিলাম, যাই হোক মানুষের আমি মাথা তুলে নিয়ে
এখন ডিফারেন্সটা কি?
কত ভোট বেশি?
হ্যাঁ না, এখনো তো ডিফারেন্সটা মানে ফাইনাল যেটা হইতেছে, আমার ইয়েগুলো আছে, এজেন্টগুলো এখানে আছে, আমি একটু কিছু গেস্ট বাইরে থেকে আসছি, ওদেরকে আমি বিদায় হতে পারি।
ডিফারেন্স কি? আপনি কত
কি বলবেন, প্রতিক্রিয়া কি থাকবে? সাংসদ দ্বিতীয়বারের মতো কৃপানাথ মাল্লা হলেন।
সর্বপ্রথমে আমাদের এই কনস্টিটিউয়েন্সির করিমগঞ্জ হাইলাকান্দি জেলার সব নাগরিকদেরকে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি।
হ্যাঁ, মোবাইলের মধ্যে কি?
আর বিশেষ করে এবার আপনারা দেখেছেন যে সবাই কিভাবে এগিয়ে এসেছেন যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর যাতে জয়লাভ হয়।
উপরে উঠাই দিলে তো
আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের উপর যে পূর্ণ আস্থা এবং একটা বিশ্বাস আছে সমগ্র বরাক উপত্যকার নাগরিকদের, যার কারণে আপনি দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী বারবার এসেছেন, প্রত্যেকটা বিধানসভায় উনি নিজে নির্বাচনী জনসভায় যোগদান করেছেন, যার কারণে সমগ্র বরাক উপত্যকার সবাই যেভাবে আশীর্বাদ দিয়েছেন তার জন্য আমাদের দুটা প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং কৃপানাথ মাল্লা মহাশয়ের জয় সাব্যস্ত হয়েছে। তাই বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। আর সমগ্র বরাক উপত্যকার নাগরিকদেরকে প্রণাম, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি।
সংখ্যালঘু ভোটাররা এবার বিজেপির প্রতি যথেষ্ট আকৃষ্ট হয়েছেন, আমরা দেখতে পেলাম।
ভারতীয় জনতা পার্টিতে আমাদের প্রধানমন্ত্রীজি মাননীয় নরেন্দ্র মোদীজির যে মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, সবাইকে নিয়ে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন সব জাতি জনগোষ্ঠী সব ভাষার লোকদেরকে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রীজি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি দিন রাত কাজ করে থাকে, যার জন্য ভারতীয় জনতা পার্টিতে সংখ্যালঘু সংখ্যাগুরু এই ধরনের কোনো কথা নেই। এখানে মানবিক দৃষ্টিকোণে কাজ হয়। আমরা ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ, এই মানবিক দৃষ্টিকোণ দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকজন কার্যকর্তা কাজ করে থাকে।
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদি জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ। কৃপানাথ মাল্লা ভৈয়া জিন্দাবাদ। জিন্দাবাদ।
জয়ের পর আপনার প্রথম প্রতিক্রিয়াটুকু কি?
খুব ভালো লাগছে এবং আমি ধন্যবাদ দিচ্ছি আমার করিমগঞ্জ কনস্টিটিউয়েন্সি সবাই জনসাধারণকে, বিশেষ করে আমার যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যেভাবে কাজ করেছিলেন এবং শুধু জনসাধারণ আমাদের ডাকে সাড়া দিয়ে ভোট দিয়েছেন, যার জন্য আজকে আমরা জিতেছি। সবাইকে কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যেভাবে কাজ করেছেন 2 মাস, এর জন্য আজকে এই জিত আমরা সফল হয়েছি। এর জন্য সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আর শুধু জনসাধারণ, ওদের আশীর্বাদে আজকে জিতেছি আমরা, ওদের কাজে জিতেছি আমরা।
দ্বিতীয়বার আপনি সাংসদ হয়েছে, আপনার মানে প্ল্যানিংটা কি আছে এই 5 বছরের কারণে?
এই 5 বছরের কারণে আমরা প্ল্যানিং আছে, এবার আছে আৰু বহুত কিছু। আগতে কৈছোঁ মই যে বহুত ডেভেলপমেণ্ট এতিয়াও বাকী আছে, এইবিলাক হবে, হবে। আৰু মেইনলি আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টিৰ কাৰ্যকৰ্তা যেনেকুৱা কাম কৰিছিলে এই 2 মাস ৰাতি দিনে, তাৰ কাৰণে আজি আমি এই চিটটো জিকিলোঁ। এর কাৰণে মই কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ আমাৰ কাৰ্যকৰ্তা তাক, আৰু শুধু জনসাধাৰণ আমাক আশীৰ্বাদ দিছে, এই আশীৰ্বাদৰ ফলত মই কাম কৰি যাম এখেতৰ জন্য।